খুনি সরেশ বর্মনের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। খুনি সরেশ বর্মনকে খুব তাড়াতাড়ি ধরা হোক, খুনি সরেশ বর্মনকে খুব তাড়াতাড়ি ধরা হোক। শাস্তি চাই, বিচার চাই, শাস্তি চাই, বিচার চাই। খুনি সরেশ বর্মনকে খুব তাড়াতাড়ি অ্যারেস্ট করা হোক, খুনি সরেশ বর্মনকে অ্যারেস্ট করা হোক। শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। খুনি সরেশ বর্মনের শাস্তি হোক, শাস্তি চাই। খুনি সরেশ বর্মনকে শাস্তি দিতে হবে, দিতে হবে। খুনি সরেশ বর্মনকে শাস্তি দিতে হবে, দিতে হবে। শাস্তি চাই, শাস্তি চাই।
সবাই তাকাও ওদিকে, হাত পিছা পিছা পিছা।
গত বুধবার, গত বুধবার বারো তারিখ, হ্যাঁ না না বাংলা, ওই দিন পাশের বাড়িতে বিয়ের অনুষ্ঠানে আমার ভাস্তা মনোজ রায়ও যায় এবং অনেকেই ওই বিয়ে বাড়িতেই উপস্থিত থাকে বিয়ের অনুষ্ঠানে। সেখানে আমার ভাস্তা এবং ওই যে আসামি সরেশ বর্মন এরা সবাই ছিল। সামান্য একটু কথা কাটাকাটি হয় ওদের মধ্যে এবং প্রথম কথা কথা কাটাকাটি হয় ওর নিজের ভাই মহেশ বর্মনের সাথে, ওর দাদা খুনি যে আস যে সরেশ বর্মন ওর দাদা মহেশ বর্মনের সাথে কথা কাটাকাটি হয়। সেখানে সবাই মিলে ওকে একটু বকাঝকা করে যে তুই আজকে বিয়ের অনুষ্ঠানে কেন এরকম অশান্তি করতেছিস, তুই এর অশান্তি করিস না, একটু পরেই বর যাবে বিয়ে করতে, সেখানে অশান্তি করার কি আছে, অশান্তি করিস না, এইটুকুই বলছি। এইটুকুই বলার পরে পাশেই আসামির বাড়ি, সেই সেখানে গিয়া অস্ত্র নিয়ে আসা ওর দাদাকে, ওর বর্দা জ্যোতিষ বর্মন এবং সর্দা মহেশ বর্মন এবং আমার ভাইস্তা মনোজ রায়, এই তিনজনকে মারার জন্য ও মারার জন্য অস্ত্র নিয়ে বাড়তে বার হয়ে আসে, অস্ত্র নিয়ে বার হয়ে আসে। এবং সেখানে কারণবশত আমার ভাইস্তা ওখানে সেই বিয়ে বাড়ি থেকে আসতে বাড়ায়া বাইরে বাড়ি আসতেছিল সরল মনে, তখন সেই আমার ভাইস্তাকে অ্যাটাক করে সেখানেই এখন সেখান থেকে এখন বাড়ি আসছে, কিন্তু সেই এখন শয্যাশায়ী, খেতে পারে না কিছু না।
আসামি তো এখনো অধরা।
আসামি এখনও অধরা আছে।
হ্যাঁ, আজকে বিডিও সাহেবকে কি বললেন? কি
বিডিও স্যারকে বললাম আমরা আসামিকে আপনারা ধরার ব্যবস্থা করুন। আর গ্রামে যে সন্ত্রাস করতেছে স্যার, যে সন্ত্রাসের বাতাবরণ সৃষ্টি করছে ও কল্পনাতীত।
এর আগেও কিছু করেছিল কি?
এর আগে ও সবসময় ও সবসময় ওর হাঁটা চলাফেরা মনে হয় যে ও গর্ভডাঙ্গার ডন, নিজের ভাইরা নিজের ভাইদেরকে
পাড়ার পাড়ার কারোর সঙ্গে কোনো সম্পর্ক নাই।
কোনো সম্পর্ক নাই। আচ্ছা, নিজের দুই দাদাকে যে মানে প- প- পৈতৃক যে ভিটা, সে ভিটার থেকে উচ্ছেদ করে দিছে। সেখানে ও- ওই ওই বাড়ি কান্দে কেটে ওরা চলে আসছে। চলে আসার পরে আলাদা জায়গায় বাড়ি করছে, সেখানেও না আসা অত্যাচার করে, সেখানেও অস্ত্র দেখায়।
এখন আপনারা কি চাচ্ছেন?
এখন আমরা চাই খুনি সরেশ বর্মনের মানে আহ, উপযুক্ত শাস্তি চাই। ও গ্রামে যদি আরও আসে।
কি নাম আপনার?
আমার নাম দীনেশ বর্মন, মনোজ আমার ভাস্তা। কাজে আমি চাই আমরা গ্রামের শান্তিতে থাকতে চাই, এরকম
ও অত্যাচারে আমরা থাকতে পারিনি গ্রামের মানুষ।
আচ্ছা, কি কি করতো গ্রামে?
গ্রামে আজকে ইয়ে ধমকি দিত, কালকে ইয়ে ধমকি দিত,
হ্যাঁ,
ইয়েকে মারবো, ইয়েকে মারবো। আজ আমার ছেলেকেও করতে বলো, তোমার ছেলের বউ আড়ি করবো, এইরকম ধমকি দিত। আমরা তো একাই কিছু করতে পারি না।
সেই রাতে কি হয়েছিল?
সেই রাতে ওটা বিয়ে বাড়ি হয়েছে, অনুষ্ঠানে হয়েছে, ওখানে নাচ নাচ হবা নাচছে, তার মধ্যে উনি বাইরে বাবুকে আনি ওই ঘটনা করছে।
এখন এখন কেমন আছে বাবু?
বাবু এখন হাসপাতাল থেকে বাড়ি গেছে, অত সুস্থ না, কিছু খাইতে পায় না। ফটোখান দেখান না কেন, রং
আচ্ছা, আপনারা তো আপনারা তো আজকে বিডিও অফিসে আসলেন, বিডিও সাহেবের সাথে কথা বললেন?
না, এখনো কথা বলি
না, বলা আছে, বলা আছে।
না, আমরা
আচ্ছা, আর এখন থা- থানায় যাবেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, থানায় যাবো।
কি চাইছেন এখন আপনারা?
ওর আমরা শাস্তি চাই, ওজন আর গর্ভডাঙ্গায় থাকতে পারে না। ওরা এই ঘটনা করে
গালাগালি পারে, মানে মুখে নেওয়া যায় না।
দেখেন কিভাবে কিভাবে ইয়ে করছে দেখেন, ফটোটা কিভাবে কিভাবে আঘাত করছে।
ফটোটা
বক্তব্য এটা, প্রথম যখন এই ঘটনাটা ঘটেছে তখন আমরা থানায় গিয়া এফআইআর করে আসছি, পুলিশ কোনো ধরনের স্টেপ নেয় নাই। হ্যাঁ, না নেওয়ার পরে আমরা এই কয়েকদিন একটু চুপ ছিলাম, কারণ আমার মেয়ে জামাই যখন উনি হুম ওনার অবস্থা খুব আশঙ্কাজনক ছিল, হুম ওনাকে যেহেতু একটু সুস্থ করে বাড়ি ফিরছে, এখনও কোনো সুস্থ হয় নাই, বর্তমানে লিকুইডের উপরে চলে আছে। কতদিন যে লিকুইড খেয়ে থাকবে এটা ভগবান ছাড়া কেউ বলতে পারি না। আজকে আমরা বিডিও অফিসে এটা ডেপুটেশন দিছি, থানা দিয়ে আজকে আমাদের এই পুরো গর্ভডাঙ্গা গ্রাম মিলে থানা দিয়ে আমরা আজকে ঘেরাও করেছি। আমরা ক্লিয়ার বক্তব্য এটা আমার, যে যদি খুব তাড়াতাড়ির মধ্যে আসামি যদি ধরা না হয় তো এর থেকে বড় ধরনের বৃহত্তর আন্দোলন হবে এটা।
কি করবেন আপনারা?
হ্যাঁ, আমরা রোড জাম করবো, বিডিও অফিস ব্লক করবো, থানা ঘেরাও করবো, কারণ আমরা তো চুপ করে থাকবো না। কারণ এটা এত বড় সন্ত্রাসী, হ্যাঁ, সমস্ত পুরো গর্ভডাঙ্গাটাকেই শেষ করলো। আর শেষ হ্যাঁ, সবচেয়ে বড় কথা উনার নে- উনার নেশা হলো, এক তো উনি অটো চালাতো, সন্ধ্যাবেলা আসে উনার মদের আড্ডা, হুম তারপরে যার পর থেকে দরে টাকা নেওয়া, হুম কেউ যদি কিছু না দেয় ওকে মারধর করা, এটা হচ্ছে ওর এক নম্বর ওয়ান পেশা।
কি করতো উনি? কি করতো?
হুম তারপরে কেউ যদি এটা প্রতিবাদ করে ওকে বাই ফোর্স বাই ফোর্স হুমকি দেয় যে তোমার বউকে বিধবা করবো, ওকে মারবো, ওকে ধরবো, এইরকম প্রায় গ্রামে চলছে ওর তাণ্ডব। আর সেদিন যেটা বিয়াবাড়ির ঘটনা হয়েছে সেটা মনে করো সচরাচর সবাই জানে, বিডিও বিডিও বাবুও জানে, থানাও জানে। হুম, এটা কোনো একটা ঝগড়া না যার উপরে এত বড় ও হামলা করছে, কিন্তু ওর নেশাই হয়েছে এটা, ওর পেশাই এইটা। হ্যাঁ, এখন আমাদের একটাই বক্তব্য, যদি একান্ত যদি উনি যদি ইমিডিয়েটলি আসামি না ধরেন, হ্যাঁ, এর থেকে বহুত বড় বৃহত্তর আন্দোলন হবে। আজকে মনে করো দুই তিনশো লোক আসছে, এমনও হইতে পারে দুই তিন হাজার লোক হবে।
এর আগে যখন এই কাণ্ডগুলো ঘটনা গ্রামে করতো তখন আপনারা জানেন নাই পুলিশে?
শুনেন, অ্যাকচুয়ালি ছোটখাটো ঘটনা গ্রামের পঞ্চায়েতের সালিশ হিসাবে এটা মিটিয়ে নিত। হুম, তেমন কোনো দুর্ঘটনা ঘটনায় বলে আমরা পুলিশে এফআইআর করা হয় নাই। হুম, যেহেতু বিশেষ করে ওরা দুই ভাইয়ের সাথেই যেরকম ঝগড়া হতো, আর ভাই নিজের ভাই মনে করে ওরা থানায় এফআইআর করতো না, এটা পঞ্চায়েতে দিয়ে এটা সালিশ করে নিয়ে যেত। আর যে যাকে ও মারছে, হুম, প্রত্যেকবার সালিশ করে ওই মিটমাট করে দিত, বলে ভাই ভাই এরকম ঝগড়াটা ঠিক না। তার পরিণাম ফল আজকে ও দিল।
গ্রামের পঞ্চায়েত কি বলছে?
পঞ্চায়েতে তো
পঞ্চায়েত পঞ্চায়েত কি বলবে আর? পঞ্চায়েত বলছে বলে হ্যাঁ ঠিক আছে দেখতেছি, কিন্তু ব্লক সভাপতি শুনুন, আজকে আজকে এই এলাকার পঞ্চায়েত, আজকে এই এলাকার পঞ্চায়েত দিনহাটা দুই নম্বর ব্লক সভাপতি মাননীয় দীপক ভট্টাচার্যের কাছে উনি মোবাইলের যে কথাগুলো বললেন, যেটা আমাদের নিজের কানে স্পষ্ট শোনা, হ্যাঁ, সেটা আমরা আমি আপাতত বক্তব্য রাখছি না, কারণ সেটা প্রমাণ করে তারপরে এটা আমি আপনার সোশ্যাল মিডিয়ায় ছাড়বো। কারণ উনি যে মিথ্যা স্টেটমেন্ট দীপক ভট্টাচার্য মহাশয়কে দিয়েছে, হ্যাঁ, সেটা উনাকে জিজ্ঞাসা করার পর উনি আর উত্তর দিলেন না, উনি রিটার্ন ব্যাক হয়ে গিয়ে থানায় বসে আছে চুপচাপ।
উনিটা কে?
কি বলছে পঞ্চায়েত, কি বলছে?
না, যেটা বলছে সেটা যতক্ষণ ক্লিয়ার না হবে ততক্ষণ আমি এইটা সাংবাদিকের সামনে বলছি না।
কি নাম আপনার?
আমার নাম রাজু বর্মন।
কে হন আপনি?
আমি যাকে মারছে আমি ওর শ্বশুর হন।
গ্রামবাসীরা আজকে এসেছিলো, এই ঘটনা নিয়ে আমি আগেও জানতাম। তো ওরা এসেছিলো, একটা ডেপুটেশন দিয়েছিলো, গ্রামবাসী অনেকজন এসেছিলো। তো একটা ওদের হচ্ছিল কি, ওদেরকে তাড়াতাড়ি যেন অ্যারেস্ট করে পুলিশ যেন ওরা ব্যবস্থা ব্যবস্থা নেয়। অলরেডি এটা ম্যাটারটা অলরেডি পুলিশকে ওরা এফআইআরও করেছে। তো আমিও লোকাল থানাকে বলে দিচ্ছি ওকে যেন দ্রুত মানে ওকে ধরা হয়, আর অ্যাজ পার ল যেটা করা ওরা করবে।